কাঁটাডাঙ্গায় টিএমসি থাকবে কি না থাকবে সেটা আইএসএফ এর ছেলেরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বুঝে নেবে।
আইএসএফ কোথায়? আইএসএফ কাঁটাডাঙ্গায় নেই। কয়েকটা কয়েকটা নেতা জনগণের ভুল বুঝিয়েছিল, জনগণের মিথ্যে প্রতিষ্ঠিত দিয়েছিল, জনগণ বুঝতে পেরেছে যে এদের পাশে থাকা যাবে না গো, ভাঁওতাবাজি ছাড়া এদের আর কিছু না। এদের
শোনেন, আইএসএফ আসে কি না আসে, আজ আজ ঈদ হতে আর চার দিন বাকি আছে, চার দিনটা হয়ে যাক, কাঁটাডাঙ্গায় টিএমসি থাকবে কি না থাকবে সেটা আইএসএফ এর ছেলেরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় বুঝে নেবে।
মানে ঈদের পরে কি একেবারে মাঠে
ঈদের পরে আমরা মাঠে ময়দানে নেমে যাবো, কারণ যেহেতু আমাদের সামনে ঈদ, আমরা সবাই রোজা করছি, রোজার মাসে তাই সব কিছু হয় না, আমরা ধৈর্য ধরে আছি। আমাদের উপর নেতৃত্বে আমাদের প্রার্থীও ঘোষণা হয়েছে। ঈদের পরে কিভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় খেলা করতে হয় আমরা আইএসএফ এর ছেলেরা দেখিয়ে দেবো।
যে প্রার্থী ঘোষণা হলো, আপনারা কি সাপোর্ট করবে কি বলে দাবি করছেন বা খুশি আছে?
আমাদের আইএসএফ পার্টির প্রার্থী ভাইজান ঘোষণা করেছে, জান দিয়েও আমরা আমরা যাদবপুর লোকসভায় জিতবো।
ভাঙড়ে কেমন সারা মিলবে বলে দাবি করেন?
ভাঙড়ের সাথে বিগত দিন আমাদের একটা এমএলএ আছে, যদি বিরাশিটা যদি ওরা বদমাইশ করে ওরকম না করতো, ভাঙড়ে টিএমসি বলে কিছু থাকতো না। আশা করি সামনে লোকসভা ভোটে টিএমসি বলে যাদবপুরে কিছু ভাই আইএসএফ নেই কি না নেই, পঞ্চায়েত শুধু ওহিদুল সমিতি ভোট হয়েছে আর প্রার্থী বিয়াল্লিশ জনের মধ্যে, তাহলে যদি ভোট না থাকতো তাহলে ওহিদুল ইসলাম কাঁটাডাঙ্গা থেকে সাড়ে নশো ভোটে জিততে পারতো না।
আরে থাকবে।
কাঁটাডাঙ্গায় লিড হয়েছে, আমি নিজেই এজেন্ট ছিলাম, কাঁটাডাঙ্গায় টোটাল চার হাজার চুয়ান্নটা ভোট হয়েছে, সেখানে ওহিদুল পেয়েছে নশো চোদ্দোটা ভোট। ওদের লজ্জা থাকা দরকার।